হেই, কি অবস্থা আপনার সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি আছি হচ্ছে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের এর ভিতরে, ইমিগ্রেশন শেষ করে চলে আসছি। তো এখন আমি যেখানে আছি এটা হচ্ছে বাংলাদেশ থেকে যখন আপনি অন্য কোনো দেশে যাইবেন ওই এরিয়ার মধ্যে। তো আজকে আমার ফ্লাইট হচ্ছে আপনার তিনটা বিশ এম, মানে রাত্রের সময়। তো অনেক চেষ্টা করছিলাম যে দিনের মধ্যে এটা কাটার জন্য, টিকিটটা কাটার জন্য, কিন্তু কাটতে পারি নাই বা ওরকম মিলে নাই। তো সে কারণে এত রাত্রে এটা নেওয়া আর কি, ফ্লাইটটা নেওয়া। যাই হোক, ছোট্ট একটা ভিডিও করে আপনার সাথে শেয়ার করতেছি। চলেন একটু এই ভিতর পাশটার পরিবেশ একটু দেখার চেষ্টা করি। এটা হচ্ছে আপনার ভিতর পাশটা, যখন বাংলাদেশ থেকে অন্য কোনো দেশে যাইবেন। অন্য কোনো দেশ বলতে এখন আমি এখান থেকে যাচ্ছি দোহা। তো দোহার জন্য হচ্ছে আমার গেট নাম্বার হচ্ছে আপনার এইট। তো আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা ভিতর পাশটা। হাঁটতে হাঁটতে চলে আসলাম আমার গেটের মধ্যে। তো তারা কিন্তু এখনো আপনার এই গেটটা ওপেন করে নাই, যে চেয়ার দিয়ে রাখছে এই জায়গার মধ্যে। তো এখানে অপেক্ষা করতেছি যতক্ষণ না পর্যন্ত এই গেট ওপেন হচ্ছে। আমার ফ্লাইট হচ্ছে তিনটা বিশে। এই হচ্ছে সেই লাইন। আর আমি যদি এই গ্লাসের বাইরের পাশটা একটু দেখার চেষ্টা করি, আপনারা দেখেন এই, এই হচ্ছে সেই গ্লাসের বাইরের পাশটা। এখানে বাংলাদেশ এয়ারলাইন্স একটা আপনার এয়ারপ্লেন দাঁড়িয়ে আছে ওখানে।
আমার সামনে যে মহিলাটাকে দেখতে পেরেছেন, তার সামনে যে দুইটা বক্স আছে, এই দুইটা বক্সের মধ্যে কিন্তু আপনার ই আছে, বিড়াল আছে, আমি নিজে দেখছি। তো এই বিড়াল দুইটাকে সে এখান থেকে অন্য দেশে নিয়ে যাচ্ছে।
এখানে বসে থাকতে থাকতে একটা নিউজ দেখে খুবই খারাপ লাগলো। সেটা হচ্ছে সাত জেলায় সড়ক দুর্ঘটনায় নিহত দশ। এখান থেকে ছাড়ার কথা হচ্ছে আপনার তিনটা বিশে, কিন্তু অলমোস্ট তিনটা বিশ অলরেডি বাইজা গেছে। তো যেই এয়ারপ্লেন এখন আসছে, কাতার এয়ারপ্লেন, এটা এখনো আনলোডিং শেষ হয়নি। তো এটা দিয়ে কিন্তু আমরা যাব। সমস্ত যাত্রীগুলো এখন ওয়েটিং করতেছে। এখান থেকে এয়ারপ্লেন ছাড়ার কথা তিনটা বিশে, হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। বাট এখন সময় হচ্ছে, আমি আপনাদেরকে বলি, এখন সময় হচ্ছে তিনটা তিরিশ, এখনো বোর্ডিং শেষ হয়নি। ওই পাশে দেখেন বোর্ডিং এখনো শেষ হয়নি। তো আমার যেই নেক্সট এয়ারপোর্ট দোহা, ওখানে আমার হচ্ছে লেওভার এক ঘন্টা পাঁচ মিনিট, মানে এদিকে বিশ মিনিট লেট হয়ে গেছে গা। তো অনেকটাই টাইট, দৌড়াদৌড়ি করা লাগবে ওখানে নাইমে আর কি।